আবার আসমানের দরজা খোলা হবে না, আর ওই দুই শ্রেণীর মানুষের জন্য জান্নাতে যাওয়াটা এমন ভাবে অসম্ভব হয়ে যাবে যেমন ভাবে সূচের ছিদ্র দিয়ে উট গমন করা অসম্ভব। এই দুই শ্রেণীর মানুষের জন্য জান্নাতে যাওয়াটা ওইরকম অসম্ভব হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
যে আয়াত আমি আপনাদেরকে গত জুমায় আলোচনা যে পর্যায়ে যে রেখে দিয়েছিলাম, বলেছিলাম জান্নাতের অর্থাৎ আসমানের দরজা খোলা হবে না দুই শ্রেণীর জন্য। কয় শ্রেণীর জন্য বলেন না সবাই, কয় শ্রেণী? আমি আপনাদেরকে বলেছিলাম যে দুই শ্রেণীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা খুলবেন না। সেই দুই শ্রেণীর কথা আপনাদেরকে আজকে শোনাবো, তারপরে থেকে আমরা মেরাজের আলোচনার সামনের দিকে আগাইতে থাকি, দেখি কতটুকু যাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা। এক নম্বর, যারা আল্লাহর নিদর্শনকে, আল্লাহর আয়াতকে অস্বীকার করবে। দুই নম্বর, যারা পৃথিবীতে অহংকার করবে, অহংকারী এবং যারা আল্লাহর বিধানকে অস্বীকারী হবে, এই দুই শ্রেণীর মানুষের জন্য আসমানের দরজা খোলা হবে না। কয় শ্রেণী সবাই বলেন? এক নম্বর কি? আল্লাহর বিধানকে অস্বীকারী। কার বিধান? দুই নম্বর অহংকারী। পৃথিবীর সর্বপ্রথম অহংকারীর নাম কি জানেন? হ্যাঁ, আল্লাহর সামনে সর্বপ্রথম অহংকারীর নাম হচ্ছে ইবলিস। কি নাম? তাহলে অহংকার করা কার গুণ? কথা বলেন না, কার গুণ? তাহলে অহংকারী হওয়া যাবে না, আর মিথ্যা কথাও বলা যাবে না, আল্লাহর কোনো বিধানকে অস্বীকার করা যাবে না। যদি করেন, যদি আমরা করি, তাহলে আমাদের জন্য আসমানের প্রথম আসমানের দরজা খোলা হবে না। আল্লাহ বলছেন এই দুই শ্রেণীর জন্য আসমানের দরজা খোলা ওই রকম ভাবে অসম্ভব হয়ে যাবে। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওদের জন্য আবার আসমানের দরজা খোলা হবে না, আর ওই দুই শ্রেণীর মানুষের জন্য জান্নাতে যাওয়াটা এমন ভাবে অসম্ভব হয়ে যাবে যেমন ভাবে সূচের ছিদ্র দিয়ে উট গমন করা অসম্ভব। এই দুই শ্রেণীর মানুষের জন্য জান্নাতে যাওয়াটা ওইরকম অসম্ভব হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তার মানে যারা আল্লাহর বিধানকে অস্বীকারী হবে আর যারা অহংকারী হবে, এই মানুষগুলা সব অপরাধী। কথা বলেন ঠিক না বেঠিক?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।